সৈয়দ মুস্তাফা সিরাজ জীবনী মূলক রচনা। জন্ম ও পারিবারিক পরিচয়। সৈয়দ মুস্তাফা সিরাজ 1930 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর মুর্শিদাবাদ জেলার খসবাজপুর গ্রামে এক অভিজাত মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি এমন একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যেখানে শিক্ষা এবং সাহিত্য সংস্কৃতি চর্চার একটা সুন্দর পরিবেশ ছিল। শুধু তাই নয়, আরবি, ফার্সি, সংস্কৃত প্রভৃতি ভাষার চর্চাও হতো তার পরিবারে। লেখকের মা আনোয়ার বেগম ছিলেন একজন খ্যাতনামা কবি। সে কারণেই শৈশব থেকেই সিরাজ হৃদয় দিয়ে সাহিত্যরস আস্বাদন করতে শিখেছিলেন। ছাত্রজীবন। সৈয়দ মুস্তাফা সিরাজ 1946 খ্রিস্টাব্দে বর্ধমান জেলার গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় থেকে মেট্রিক পাস করেন। বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে এরপর তিনি স্নাতক হন। স্কুল জীবন থেকেই বাইরের বই পড়ার আগ্রহ তৈরি হয় তার। কর্মজীবন। যৌবনের শুরুতেই সৈয়দ মুস্তাফা সিরাজ বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। সেই সূত্রেই তিনি লোকনাট্য দল আলকাপ এর সঙ্গে যুক্ত হন 1950 খ্রিস্টাব্দে। সেই দলে তিনি বাঁশি বাজাতেন এবং লোকনাট্য ও লোকনৃত্যের প্রশিক্ষণ দিতেন। এই দলের সূত্রে তিনি গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং সেই সব স্থানের সমাজ ও অর্থনীতির সঙ্গে পরিচিত হন। বঙ্গদেশের বিভিন্ন জেলা যেমন মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, বীরভূম, এমনকি কলকাতাতেও তিনি এই কাজের সূত্রে ঘুরে বেড়াতেন। 1956 খ্রিস্টাব্দ পর্যন্ত সিরাজ আলকাপের দলের হয়ে সারারাত্রিব্যাপী অনুষ্ঠান করতেন। তার পরবর্তী জীবনে লেখালেখিতে এই অভিজ্ঞতা প্রভাব ফেলেছে। পরবর্তীকালে সিরাজের মনোভাবের পরিবর্তন ঘটে। তিনি অনুভব করেন যে তার চারদিকে আরও বড় পৃথিবী পড়ে রয়েছে। অবশ্য তিনি আগেই কবিতা এবং ছোট গল্প লেখা শুরু করেন। 1950 খ্রিস্টাব্দে ইবলিশ ছদ্মনামে লেখা তার প্রথম গল্প কাঁচি প্রকাশিত হয় বহরমপুরের সুপ্রভাত পত্রিকায়। ওই একই বছরে দেশ পত্রিকায় শেষ অভিসার নামক কবিতা প্রকাশিত হয় তার। 1962-তে সাপ্তাহিক দেশ পত্রিকায় প্রকাশিত হয় তার লেখা গল্প ভালোবাসা ও ডাউন ট্রেন। 1964 খ্রিস্টাব্দে তিনি ভাণ্ডার পত্রিকায় যোগ দেন। এর পাশাপাশি গল্প লেখা চলতে থাকে তার। এরপর 1966 খ্রিস্টাব্দে তার প্রথম উপন্যাস নীলঘরের নটী প্রকাশিত হলে তিনি ক্রমে ক্রমে ঔপন্যাসিক হিসেবে খ্যাতিলাভ করেন। 1971-এ তিনি আনন্দবাজার পত্রিকায় যোগ দেন। সাহিত্যকর্ম। সারা জীবন ধরে তিনি 150টির মতো উপন্যাস এবং 300টির মতো ছোট গল্প লিখেছেন। এগুলির মধ্যে এনটিপিসি ও ঘাটবাবু, ভালোবাসা ও ডাউন ট্রেন, মানুষের জন্ম, রণভূমি, রক্তের পতাসা, মাটি প্রভৃতি ছোট গল্প এবং অলীক মানুষ, কৃষ্ণা বাড়ি ফেরেনি প্রভৃতি উপন্যাস উল্লেখযোগ্য।
সৈয়দ মুস্তাফা সিরাজ ডিটেকটিভ চরিত্র গোয়েন্দা কর্নেল, এই চরিত্রটি নিয়ে তিনি শিশু ও কিশোর কিশোরীদের জন্য যেসব গোয়েন্দা কাহিনী রচনা করেছেন তা তাকে খ্যাতির তুঙ্গে নিয়ে যায়। সম্মান ও স্বীকৃতি। সৈয়দ মুস্তাফা সিরাজ বহু পুরস্কার ও সম্মানে ভূষিত হয়েছেন। 1979 খ্রিস্টাব্দে তিনি পান আনন্দ পুরস্কার। তার সবচেয়ে জনপ্রিয় উপন্যাস অলীক মানুষ, এর জন্য তিনি বঙ্কিম পুরস্কার এবং সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। তিনি নরহরি দাস পুরস্কার পান। 2010-এ তিনি পান বিদ্যাসাগর পুরস্কার। জীবনাবসান। 2012 সালের 4ই সেপ্টেম্বর 82 বছর বয়সে এই পণ্ডিত সাহিত্যিকের মৃত্যু হয়। স্বতন্ত্র ধারার কথাসাহিত্যিক হিসেবে এবং গোয়েন্দা কর্নেল চরিত্রের স্রষ্টা হিসেবে সৈয়দ মুস্তাফা সিরাজ বাংলা সাহিত্যের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।